আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানান নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইয়াশুমু শাবানাকুল্লাহ আল্লাহর নবী প্রায় পুরো সাবান সিয়াম থাকতেন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন লা ইয়াশুমু শাহরাইন মুতাতাবিআইনে ইল্লা শাবান ও রমজান আল্লাহর নবী পরস্পর দুই দিন দুই মাস সিয়াম থাকতেন না তবে সাবান তবে রমজান তবে সাবান তবে রমজান তিনি পরস্পর দুই দিন দুই মাস সিয়াম থাকতেন রিপোর্ট ধরার জন্য এবার চলেন শাবান মাসে কেন বেশি শ্যাম থাকবো জায়েদ বলছেন আমি বললাম আল্লাহর আপনাকে শাবান মাসে যত শ্যাম পালন করতে দেখি অন্য মাসে তো দেখি না এইটা কেন আল্লাহর নবী একটু জিজ্ঞাসাটা বুঝেন তো হ্যাঁ ছাড়াই বস একটু জিজ্ঞাসাটা বুঝেন তো দিনই ভাই বোন আচ্ছা আল্লাহর নবী আপনি সাবান মাসে বেশি বেশি শ্যাম থাকেন কেন এটা জিজ্ঞাসা মনে থাকবে না তখন আল্লাহ রসুল বলছেন আরে শোনো সাবান একটা মাস রজব রামাজানের মাঝে সাবান একটা মাস রজব রামাজানের মাঝে সাবান একটি মাস রজব রামাজানের মাঝে এক সান হ মানুষ তাতে বেখিয়াল থাকে আলামিন এলা আয়েম বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শ্রাবণ মাসে আমার মন চায় আমার রিপোর্টটা আল্লাহ সিয়াম অবস্থায় দেখুক বাৎসরিক রিপোর্ট এই নাও সেম অবস্থায় দেখো আমার মন চায় আমার রিপোর্টটা আমি আল্লাহর কাছে পেশ করি শ্যাম অবস্থায় তো নবীর জানা ছিল না সেই দিন কোন দিন যার কারণে তিনি বেশি বেশি শ্যাম থাকতেন রিপোর্ট খালি রিপোর্ট খালি রিপোর্ট আজ কাল পরের দিন পরের দিন পরের দিন একবারে প্রায় সাবান বিশ পঁচিশ পর্যন্ত তবে রামাজানের সাথে মিলাতেন না খালির রিপোর্ট ধরার জন্য কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম লমা জেনে নিলেন সেদিন পনেরোই সাবান তাই তারা কলকারখানা অফিস আদালত কোর্ট কাছারি শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেঘে দিনে শ্যাম থাকে একবারে নগদ ডাহা মিথ্যে আল্লাহর নবী রিপোর্ট ধরার জন্য প্রায় পনেরো দিন পর্যন্ত বিশ পঁচিশ দিন পর্যন্ত শ্যাম থাকতেন চলেন এবার হিসেব দেখায় এক মহারামের দুই দিন শ্যাম দুই আরাফার একদিন সেম তিন প্রতিমাসে তিন দিন সেম চার সওয়ালের ছয় দিন সেম পাঁচ জল এক থেকে নয় পর্যন্ত সেম ছয় সাবানের একদিন এক থেকে নিয়ে পনেরো দিন পর্যন্ত সেম এক টানা জিদ করে করতে হবে জীবনবাজি রেখে আজকে রাতে শ্যাম ধরতে হবে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি আমার দিনই ভাই আপনি আমার দিনই বোন সারাদিন না খেয়ে থাকলে কোনো সমস্যা নেই কই আমরা আমি তো ছাত্র জীবনেও হানাফি প্রতিষ্ঠানে পড়াশোনা করতাম কোথায় সাহারি হিসাব নিকাশ নেই এখনও সাহারির হিসাব নিকাশ হয় না সময় হলে রাখার চেষ্টা করি আপনি আমার দিনী বোন আপনি আমার দিনই ভাই কেন আপনি শ্যাম থাকবেন না কেন থাকবেন না ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের দামি এবাদত এত বড় ইবাদত দুনিয়াতে নেই দাম ভিন্ন জিনিস দান একটা থেকে আর একটা ঘটায় সিএম ভিন্ন জিনিস সিয়াম দিয়ে নগদ জান্নাত পাওয়া যায় মর্মে আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আপনি নফল স্যাম পালন করতে শিখুন আপনি আমার দিনী ভাই আপনি নফল শ্যাম পালন করতে শিখুন সম্মানিত দিনী বোন আপনারা তো দুপুরের টাইমে অনেক মহিলাই ছিলেন বিশেষ করে তেঘরার সব দী বোনেরা উপস্থিত ছিলেন আপনার সাদকে আমি স্বাগতম জানাই তেঘরার সম্মেলনে মাঠে এসেছেন সলাত আদায়ের জন্য আমি আপনার সাদকে স্বাগতম জানাই আপনার মনের ইচ্ছাকে স্বাগতম জানাই বিনিময়ে আল্লাহর কাছে দাবি রাখি যারা উপস্থিত আছেন তাদেরকে একটা কথা বলি আল্লাহর নবী যখন বললেন মহিলাদের জন্য জান্নাতের সব দরজা খোলা মহিলাদের জন্য জান্নাতের সব দরজা খোলা তখন তিনি বললেন এক পাঁচাত্তর দুই রমজান মাসের শ্যাম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া দুর্ঘটনা জেনা যদি ঘটেই যায় তাহলে তোবা করেন পদ ভালো হয়ে যাবে শুধু শুধু ভালো নয় আজ থেকে যদি আপনি জেনা বন্ধ করতে পারেন পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন প্রমাণে বোখারি মুসলিম আব্দুর হিসেবে একটু বুঝিয়ে বলেন তো বুঝিয়ে বলেন তো ঘটনা কি যেনা বন্ধ করলে যে কোনো বিপদ থেকে বেঁচে যাবে মানে হ্যাঁ হাদিস তো বোখারি মুসলিম ওই যে ওই যে ওই যে ওই যে আপনার মনে আছে ওই যে তিনজন লোক রাস্তায় হাঁটছিল ত্যাগ গর্তে ঢুকল বৃষ্টির কারণে একটা পাথরে সে মুখে পড়লো এবার তো বের হতে পারবে না একজন তো বললো বাপমাকে ভালোবাসি সরিয়ে দাও তা আল্লাহ বললেন দিলাম একজন তো বলল একটা কাজের লোক নিয়েছিলাম টাকা দিলাম নিল না চলে গেল অনেক দিন পরে এসে বছর টাকা দেন আমি বললাম গরু ছাগল নিয়ে যাও আমাকে বলছে মজাক করবেন না একদিনের টাকা দেন আমি বললাম মজাক করিনি সব নিয়ে যাও এই যে একটু সরিয়ে দাও তো তৃতীয় বলছে আল্লাহর নবী আমার চাচা তো বোনের সাথে আমি জেনা করতে চেয়েছিলাম তো আমি গরিব মানুষ আমার বোন মনে করেছিল আমি মনে হয় একশো দুইশো স্বর্ণের মুদ্রা জমা করতে পারবো না তখন আমাকে বলেছে এই তুই যদি দুইশো স্বর্ণ মুদ্রা দিতে পারিস না তাহলে আমি তোর সাথে জেনায় লিপ্ত হব আমার চাচত ভাই একবারে জীবন বাজি রেখে স্বর্ণের টাকা নিয়ে চলে এসেছে এখন আমিও তো কথার মধ্যে পড়ে গেছি যখন জেনা আরম্ভ করবে সময় আমি বললাম দেখ তুই আমাকে অসতি প্রমাণ করিস না দেখ তুই আমাকে অসতি প্রমাণ করিস না এই পর্যন্ত বলতে আমি উঠে গেছি জেনা করিনি তোমাকেই সন্তুষ্ট করার জন্য করেছি পাথর সরিয়ে দাও আল্লাহ বললেন ঠিক আছে দিলাম হাদিস বুখারি মুসলিম এই যে জান্নাতুল মাওয়া পাবেন যদি আপনি এই জেনার পাপ ঠেকাতে পারেন তাহলে জান্নাতুল মাওয়া পাবেন ওয়ানাহান নাফসানিল হাওয়া ফাইনাল জান্নাত মাওয়া কেউ যদি প্রবৃত্তিকে ঠেকাতে পারে জেনা থেকে নিজেকে বাঁচাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম শুধু তাই নয় যদি আজ থেকে জেনা ঠেকাতে পারেন তাহলে বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে তার মধ্যে আপনিও আল্লাহ নবী বলছেন সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে তার এক শ্রেণীর মানুষ সম্ভ্রান্ত পরিবারের মহিলা জেনার ডাক দিল তখন লোকটি বললো আমি আল্লাহকে ভয় করি বা মহিলাই বলল আল্লাহকে ভয় করি তখন সে সাত শ্রেণীর মানুষের মধ্যে চলে যাবে অতএব এক পাঁচাত্তর শলাখ দুই মাসের রামজন্ম তিন স্বামীকে মেনে চলা চার জেনাই লিপ্ত না হওয়া আব্দুর রাজাক সাহেব বক্তব্য শুনতে আপনার ভালো লাগে তো স্বামীর ব্যাপারে আপনি এত বলেন কেন আমাদের তো কিছু বলেন না আপনার প্রতি আমার আন্তরিকতার অভাব নাই কিন্তু আমার কিছু করার নেই আল্লাহ নবী এভাবেই বলেছে দেখেন আপনি এক মিনিট এই ছেলে দেখো এই মেয়ে খালেদা তুমি দাঁড়ায় কেন বস দেখেন সিরিয়াল এক নবীগণ দুই শহীদেরা জান্নাতে যাবে তিন সত্যবাদীরা জান্নাতে যাবে চার মহিলারা জান্নাতে যাবে বাস হয়ে গেল তো চার যখন বললেন তখন আল্লাহ নবী আর বললেন সেটা হলো এই যে ওই মহিলারা জান্নাতে যাবে কারণ বসত যদি স্বামী রাগ করে তাহলে স্বামীর হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাব না এই নারী জান্নাতি নারী আমি কি করতে পারি বলেন সেটা তো এটাই হলো একজন মহিলা একটা কাজে এসেছে রসুলের কাছে চলে যাচ্ছে শোনো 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 মহিলা শোনো তোমার স্বামী আছে জি আছে তো তোমার স্বামীর কাছে কেমন বলে আমি চেষ্টা করি বলো কি চেষ্টা করো মানে হোয়া জান্নাত তোকে না রোকে তোমার স্বামী তোমার জাহান্নাম তোমার স্বামী তো স্বামী তোমার জান্নাত তোমার স্বামী তোমার জাহান্নাম তোমার স্বামী তোমার জান্নাত এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন আপনি আমার দিনী বোন কোনো সময়ই স্বামীর উপর রাগ করবেন না তিতা লাগুক মিঠা লাগুক মেনেই চলেন মাস মাস দিন দিন সপ্তাহ সপ্তাহ কথা বন্ধ রাখবেন এটা ঠিক নয় কথা বলছেন না মাস কেটে যাচ্ছে এটা ঠিক নয়